নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ খবর আছে। ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার আপনাদের Admit card কবে থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন এই সংক্রান্ত একটি অফিসিয়াল নোটিশ দেওয়া হয়েছে একদম পাবলিক সার্ভিস কমিশন থেকে। আপনাদের পরীক্ষা যে সাতাশ তারিখ বলা হয়েছিল সেটা সাতাশ তারিখ হচ্ছে না আর কোনো সঠিক ডেট ঠিক করা হয়েছে সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে অফিসিয়াল নোটিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা প্রথমে ডাউনলোড করে নেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে সেটাতে অবশ্যই প্রেস করবেন। দিলে কি হবে, এই ধরনের নতুন চাকরির খবর এবং বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট নিউজ আপডেটগুলো আপনারা সবার প্রথমে নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে অফিসিয়াল নোটিশ। এখানে ক্লিক করে আমরা ডাউনলোড করে নেব। অলরেডি আমরা ডাউনলোড করে নিয়েছি, তবুও আপনাদের জন্য আর একবার ডাউনলোড করে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া হয়েছে Public Service Commission West Bengal থেকে। এখানে দেখে নিন বন্ধুরা, আপনাদের পরীক্ষাটা হবে কিন্তু সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ, রবিবার পড়েছে। আপনাদেরকে একটি ভিডিওতে আগেই জানিয়ে দিয়েছি সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ। আমার যতদূর মনে পড়ছে একজন বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন যে ফুড এসআইয়ের পরীক্ষাটা কিন্তু ডেটটা নাকি চেঞ্জ হয়েছে, কিন্তু দেখুন বন্ধুরা এখানে কিন্তু সাতাশে জানুয়ারি কিন্তু বলে দেওয়া আছে। আপনাদেরকে একদম অফিসিয়াল নোটিশ দেখিয়ে দিলাম। আপনাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে আড়াইটা পর্যন্ত, অর্থাৎ একটা পিএম থেকে আড়াইটা পিএম পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে। এবং আপনাদের Admit card Admit card আপনারা পনেরোই জানুয়ারি দু হাজার উনিশ থেকে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W W dot P S C W B application dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। পনেরোই জানুয়ারি থেকে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। যখন আপনাদের Admit card download শুরু হবে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও করে দিয়ে দেবো অথবা আমি কমিউনিটি ট্যাবে শেয়ার করে দেবো, সেখান থেকে আপনারা আপডেটটি পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।